আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শুধুমাত্র একটা ওয়ার্ড প্রবাবিলিটি, প্রবাবিলিটি এই একটা ওয়ার্ড নিয়ে একটু ডিসকাস করব। প্রবাবিলিটির যদি আমরা একটা সহজ ভাষা খুঁজি বা সহজ একটা মিনিং খুঁজি, তাহলে মিনিংটা এরকম হতে পারে যে প্রবাবিলিটি এর বাংলা অর্থ হচ্ছে হতে পারে। ব্যাপারটা এরকম যে কোনো একটা ঘটনা যে হান্ড্রেড পার্সেন্ট ঘটবে, ব্যাপারটা এরকম না। এবং আমি যখনই হতে পারে শব্দটা উচ্চারণ করব, এখানে কিন্তু আমাদের আর একটা শব্দ অটোমেটিক চলে আসবে, সেটা হচ্ছে নাও হতে পারে, নাও হতে পারে। এই দুইটা শব্দ, একটা হচ্ছে হতে পারে আর একটা হচ্ছে নাও হতে পারে, এই দুইটা শব্দকে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা একটা সুন্দর ডেফিনেশন দিতে পারি। ডেফিনেশনটা এরকম হতে পারে যে কোনো একটা ঘটনা ঘটবে কি ঘটবে না তার পরিমাপই সম্ভাবনা। অথবা ব্যাপারটাকে এরকমও বলা যেতে পারে, যদি কোনো ঘটনা ঘটেই থাকে তার ঘটার পসিবিলিটি কতটুকু তার একটা ম্যাথমেটিক্যাল ম্যাথমেটিক্যাল পরিমাপ, এটাকে আমরা বলি সম্ভাবনা। তবে আমাদের ম্যাথমেটিক্সের ভাষায়ও একটা সুন্দর ডেফিনেশন দেয়া আছে। ডেফিনেশনটা হচ্ছে এরকম যে সম্ভাবনা সম্ভাবনা সমান উপরে থাকবে অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা, আর নিচে থাকবে হচ্ছে মোট ঘটনা, মোট ঘটনা। It means অনুকূল ঘটনা আর মোট ঘটনা এর যে রেশিওটা আছে, এর যে অনুপাতটা আছে, সেটাই হচ্ছে আমার সম্ভাবনা। এই ব্যাপারটা বোঝার জন্য আমাদের একটা ছোট এক্সাম্পল দেখতে হবে। যেমন মনে করো আমার কাছে একটা বড়সড় বক্স আছে, এই একটা হচ্ছে বড়সড় একটা বক্স, যেখানে আমি বললাম যে এই বক্সের মধ্যে তিনটা থ্রি হোয়াইট, তিনটা সাদা বল এবং পাঁচটা কালো বল, ফাইভ বি।
I mean এই বক্সের মধ্যে তিনটা সাদা বল এবং পাঁচটা কালো বল আছে। এই কালো বলটাকে আমি একটু কালো বোঝানোর জন্য একটু গাঢ় করে দিলাম। এখন এই পাঁচটা আর এই তিনটা, এই টোটাল আটটা বলকে আমি সাদা যে তিনটা বল আছে এটাকে ডিনোট করলাম এ একটা বল, বি একটা বল এবং সি একটা বল। এই তিনটা হচ্ছে আমার সাদা। আর বাকি যে পাঁচটা আছে কালো বল, এই পাঁচটা বলকে, এই বলটাকে ডি, এই বলটাকে ই, এই বলটাকে এফ, এই বলটাকে জি, এই বলটাকে এইচ, এভাবে আমি ডিনোট করলাম যে এবিসি হচ্ছে সাদা তিনটা বল আর ডিই এফ জি এইচ এই পাঁচটা হচ্ছে আমার কালো বল। এখন আমি তোমাকে বললাম যে চোখ বন্ধ করে এখান থেকে তুমি যে কোনো একটা বলকে উঠাও। এখন আরেকটা কোশ্চেন করে দিলাম যে তুমি যে বলটা উঠাইলা ওই বলটা সাদা হওয়ার সম্ভাবনা কতটুকু। এখন যেহেতু তুমি রেজাল্টটা চাচ্ছ সাদা, তার মানে তোমাকে অবশ্যই এ বলটা উঠাতে হবে অথবা বি বলটা উঠাইতে হবে অথবা সি বলটাকে উঠাইতে হবে। এই তিনটার যে কোনো একটা বল উঠাইতে হবে। তাহলে দেখো তো তোমার সপক্ষের ঘটনা, আর সপক্ষের ঘটনাই কি কিন্তু আমরা বলে থাকি অনুকূল ঘটনা, মানে যেই ঘটনাটা তোমার পক্ষে থাকবে। তাহলে তুমি যদি একটা সাদা বল উঠাইতে চাও, হয়তোবা তোমাকে এ বল উঠাইতে হবে, অথবা তোমাকে বি বল উঠাইতে হবে, অথবা তোমাকে সি বল উঠাইতে হবে। এই তিনটার যে কোনো একটা উঠাইতে হবে। তাহলে আমি কি বলতে পারি না যে প্রবাবিলিটি অফ অন হোয়াইট, মানে একটা বল সাদা হওয়ার সম্ভাবনা তার সপক্ষে অথবা অনুকূল ঘটনা হবে থ্রি। এবং একটু ভালো করে দেখো যে এখানে প্রত্যেকটা বলকে, এক একটা বলকে যদি তুমি এক একটা ঘটনার সাথে কম্পেয়ার করো, এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা এবং এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা। তাহলে আমি কি বলতে পারি না এখানে মোট ঘটনা হবে আটটা। তাহলে প্রবাবিলিটি অফ ওয়ান হোয়াইট মানে একটা সাদা বল হওয়ার সম্ভাবনার জন্য আমরা যে আনসারটা পাবো সেটা হবে থ্রি বাই এইট। এখন মনে করো ব্যাপারটা এরকম যে বলা হইল যে তুমি এখান থেকে যে কোনো দুইটা বলকে উঠো, যে কোনো দুইটা বলকে উঠো, চোখ বন্ধ করে এখান থেকে যে কোনো দুইটা বল উঠো। এখন আরো একটা কোশ্চেন করা হলো যে তুমি যে দুইটা বল উঠাইলা ওই দুইটা বলের মধ্যে সাদা বল হওয়ার সম্ভাবনা কতটুকু। তাহলে দেখো কেস কি কি ঘটতে পারে, ঘটনাগুলো কি কি ঘটতে পারে। যেহেতু তুমি দুইটা সাদা চাচ্ছ, এজন্য তোমাকে হয়তো এ আর বি এই বলটা উঠানো লাগবে, এ অথবা বি, মানে এ বি দুইটা একত্রে, যেহেতু আমি এবার দুইটা বল উঠাতে চাই, অথবা এ বলটা আর সি বলটা, যেহেতু আমি কিন্তু সাদা চাচ্ছি, আমার এখানে ব্ল্যাকের কোনো কাজই নাই, অথবা বি আর সি। তুমি যদি এইভাবে যে এভি বল একত্রে, এসি বল একত্রে এবং বিসি বল একত্রে যদি এইভাবে উঠাও, তাহলে দুইটা সাদা হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমি এখানে কি বলতে পারি না যে প্রবাবিলিটি অফ টু হোয়াইট মানে দুইটা সাদা হওয়ার সম্ভাবনা, এটা এরকম হতে পারে যে আমাকে এই তিনটা থেকে যে কোনো দুইটা নিতে হবে, এবিসি এই তিনটা থেকে যে কোনো দুইটা নিতে হবে, কারণ আমি রেজাল্টটা চাই সাদা। তাহলে এই ব্যাপারটাকে আমরা এভাবে লিখতে পারি থ্রি সি টু, কারণ আমি এই সাদা তিনটা থেকে যে কোনো দুইটা বল উঠাবো, কারণ ওই রেজাল্টটাই আমরা চাই যে যেন দুইটা সাদা হয়। এবং আমার যে মোট ঘটনা সেটা কি হতে পারে, এখানে টোটাল ঘটনা ছিল আটটা, ওই আটটা থেকে আমি উঠেছিলাম দুইটা, তার মানে মোট ঘটনা হবে এইট সি টু আর অনুকূল ঘটনা হবে থ্রি সি টু। এবং ফ্যাক্টোরিয়ালের যে হিসাবটা আমরা সবাই জানি যে এই সি দ্বারা আমরা ইন্ডিকেট করি ফ্যাক্টোরিয়াল, এবং এই ফ্যাক্টোরিয়াল হিসাব কিভাবে করি আমরা যে চ্যাপ্টার টেন আছে সেখানে আমরা দেখেছি যে এটা ক্যালকুলেটরে কিভাবে হিসাব করতে হয়। তাহলে আমার অ্যাকচুয়ালি এই ঘটনার জন্য আনসার হবে এটা এবং এই ঘটনার জন্য আনসার হবে এটা। Thank you.